জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়। কিছু কিছু মানুষ এখান থেকে নির্বিঘ্নে বের হয়ে আসছে। একজন মানুষ এখানে দাঁড়ায় আছে, মনের শান্তি প্রশান্তি নিয়ে এই ময়লা আবর্জনার ভিতরে দাঁড়ায় আছে। কিন্তু না, সে এমনি দাঁড়ায় নাই, সে তার পেটের ভিতরে জমে থাকা পানি বের করে দিচ্ছে। একসময় এখানে অনেক বড় বড় মানুষের আনাগোনা ছিল, এখন সেই জায়গাটা হয়ে গেছে নর্দমা, দুর্গন্ধযুক্ত এক জায়গা।